সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তিরিশে আগস্ট শনিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বর্তমান ট্রেন্ড অনুযায়ী শর্ট টাইম ট্রেডের জন্য উপযুক্ত তিনটি শেয়ার। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি, এই আলোচনাটি আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ করছি। প্রথমেই আসা যাক শর্ট টাইম লং টাইম ট্রেডটা কি। শর্ট টাইম বলতে এমন হয় যে T plus two three four five বা টি প্লাস নাইন টেন এইরকম হয়। তবে অনেকে আছেন শর্ট টাইম মনে করে টি প্লাস টুকে মনে করেন। তো যাই হোক, শর্ট টাইম কিন্তু সবগুলোই এর ভিতরেই সীমাবদ্ধ। আর মিড টার্ম আছে যেটা, সেটা মাস, এক মাস বা দুই মাস বা বিশ দিন পঁচিশ দিন এইভাবে মিড টার্ম হিসাবে গণ্য করা হয়। এটা অবশ্য এক একজন এক এক রকমভাবে ধরেন। এরপর আরেকটা আছে লং টার্ম, যেটাকে আমরা এক বছর, দুই বছর বা ছয় মাস বা তিন মাস এইভাবেও ধরে নিতে পারি। ওভারঅল এই short term, long term, mid term বিষয়টি কিন্তু বিনিয়োগকারীদের একটি টাইমিংয়ের বিষয় বাইসেলের জন্য। তো আমরা আজকে যেই শর্ট টার্ম বোঝাতে চেয়েছি, সেই শর্ট টার্ম বলতে আমরা ট্রেডিং ডে থেকে দশ ট্রেডিং ডে এইরকম বিষয়কে মাথায় রেখে আমি এই আলোচনাটা করছি। তো আমার আলোচনার মানে আবারও বলি, এটা নয় যে আমার এই শর্ট টাইম ট্রেডের যে আলোচনাটি করলাম তার মানে যে এই শর্ট টাইমে এই দশ দিনের মধ্যে ট্রেডিং ডে এর মধ্যেই শেয়ারটি ভালো হবে বা বিনিয়োগের জন্য উপযুক্ত। আমি শুধুমাত্র শেয়ার বাজারের শেয়ারগুলোর বিভিন্ন ও কোম্পানির অবস্থান, বর্তমান ট্রেন্ড, ফান্ডামেন্টাল, Technical Analysis ভিত্তিতে দিয়ে থাকি। তারই ভিত্তিতে আজকের আমার এই আলোচনা। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনার প্রথম শেয়ার আলোচ্য শেয়ারটি হচ্ছে অগ্নি সিস্টেম। আপনারা দেখছেন গত দিন উনত্রিশ লাখ পঁচাশি হাজার ভলিউম নিয়ে আট কোটি দুই লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে আমরা দেখেছি সাতাশ টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। অগ্নি সিস্টেম শেয়ারটি অগ্নি সিস্টেম শেয়ারটি IT সেক্টরের একটি মোটামুটি ফান্ডামেন্টাল Share, পি রেশিও আঠারো দশমিক আট দুই, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। সাত কোটি ছাব্বিশ লাখ Share, সতেরো টাকা তেইশ নেট অ্যাসেট ভ্যালু, ন্যাব অনুযায়ী একশো বাহাত্তর হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেড়েছে, যেহেতু সামনে ডিভিডেন্ড দেবে, সেজন্য এই বৃদ্ধিটা ভালো জিনিস। উপরন্তু কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে ইপিএস এর গ্রোথ কমেছে, এটাই একটি খারাপ জিনিস। এছাড়া জুলাই মাসে ইনস্টিটিউট কর্তৃক এক দশমিক আট তিন পার্সেন্ট সেল হয়েছে, পাবলিক যেটা বেড়েছে। তো এই শেয়ারটি সবচেয়ে উল্লেখযোগ্য বড় বিষয় হলো শেয়ারটি পঁচিশ থেকে ছাব্বিশ এর মধ্যে অনেক দিন ধরে ঘোরাঘুরি করছে এবং রিসেন্ট টাইমে যে Market একটা আটশো পয়েন্টের ইনক্রিজ অবস্থানে হয়েছে, সেই পয়েন্টেও কিন্তু শেয়ারটি পূর্বের অবস্থান থেকে বাড়ে নাই, বরং কমে আছে। সেই ক্ষেত্রে শেয়ারটি কিন্তু আমি মনে করি যে কোনো পরিস্থিতি বর্তমান ট্রেন্ড অনুযায়ী এটা শর্ট টাইমে ট্রেডের জন্য উপযুক্ত একটি Share. এরপর বন্ধুরা আমি দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। আমাদের আজকের আলোচিত দ্বিতীয় শেয়ারটি যেটি হচ্ছে সেটি হচ্ছে আইপিডিসি ফাইন্যান্স সেক্টরের একুশ লাখ ছাব্বিশ হাজার ভলিউম নিয়ে তিন কোটি বিরানব্বই লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে পঞ্চাশ পয়সা দাম বেড়ে দুই দশমিক সাত আট পার্সেন্ট ইনক্রিজ করে আঠারো টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল। আইপিডিসি বর্তমানে ইপিএস চুয়াত্তর পয়সা, পি রেশিও পঁচিশ, এখনও এটা বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন আছে। চল্লিশ কোটি একানব্বই লাখ Share আমরা জুলাই মাসে এক দশমিক শূন্য দুই ইনস্টিটিউট কর্তৃক বাই হতে দেখেছি। বন্ধুরা আমরা এই আইপিডিসি শেয়ারটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন বর্তমানে পি রেশিও পঁচিশ এবং ইপিএস চুয়াত্তর পয়সা, নেট অ্যাসেট ভ্যালু ষোলো টাকা উনআশি পয়সা, Share সংখ্যা বেশি এবং জুলাই মাসে কিছুটা ইনস্টিটিউট কর্তৃক বাই হয়েছে অনেক Share. Net operating cash flow অনেক বেশি, এক ওয়ান থেকে টু আট টাকা তিপ্পান্ন, ইপিএস এর গ্রোথও হিউজ গ্রোথ। ওভারঅল শেয়ারটি কিন্তু খুব বেশি দামে বাড়ে নাই, এভারেজ Price থেকেও কম আছে। সুতরাং এইটি যেহেতু আমরা মেকানিজম বা স্মার্ট মানির এখানে আমরা পার্টিসিপেশন দেখতে পেয়েছি গত চোদ্দোই আগস্ট থেকে, সুতরাং আমি মনে করি এটাও শর্ট টাইম ট্রেডের জন্য উপযুক্ত পজিশনে আছে। তো বন্ধুরা এরপর আমি আজকের তৃতীয় শেয়ারটি, সবশেষের শেয়ারটি, সবশেষের যে শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা আমি করতে চাই সেটি হচ্ছে নাভানা ফার্মা। একটি খুব চমৎকার Share. শেয়ারটি মার্কেটে আসার পর থেকেই কিন্তু একরকম Share বাজারে ব্যবসা দেয় বিনিয়োগকারীদেরকে বলা যায়। এই নাভানা ফার্মা শেয়ারটি আমরা গতদিন বাইশ লাখ আটত্রিশ হাজার ভলিউম নিয়ে চোদ্দো কোটি চল্লিশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে দু টাকা তিরিশ পয়সা দাম বেড়ে তিন দশমিক সাত পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করে তেষট্টি টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল। উল্লেখযোগ্য একটি বিষয় হলো, এই নাভানা ফার্মের পরিচালকরা কিন্তু যখন মার্কেটে শেয়ারটি নিয়ে আসেন তখন কিন্তু উনি বলেছিলেন, একজন পরিচালক বলেছিলেন যে আমরা আমাদের শেয়ারে কখনো বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে না, হতে দেব না। এটা বলেছিলেন। উনি কী উদ্দেশ্যে বলেছিলেন, কেন বলেছিলেন সেটা কিন্তু আমরা জানি না, তবে বাস্তবিকভাবে সেই রকমই হতে দেখি শেয়ারটিতে। দেখুন, বাইশ লাখ আটত্রিশ হাজার ভলিউম নিয়ে চোদ্দো কোটি চোদ্দ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে তেষট্টি টাকা ষাট ক্লোজ ছিল। ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটির ইপিএস চার টাকা পঁয়ষট্টি, অসাধারণ ভালো ইপিএস, এবং তেরো দশমিক ছয় আট তার বর্তমান পিইউ, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। কোয়ার্টার থ্রিতে ইপিএসের হি ইপিএসের হিউজ গ্রোথ, ডিভিডেন্ড হিস্ট্রিও ভালো, নেট অপারেটিং ক্যাশ ফ্লো দশ টাকা বাইশ থার্ড কোয়ার্টারে, অসাধারণ ব্যাপার। এবং শেয়ারটি জুলাই মাসে ইনস্টিটিউট সামান্য কিছু কমেছে, ফরেন কিছুটা বেড়েছে, পাবলিক কিছুটা বেড়েছে, এবং তিনশো দিনের মধ্যে এভারেজ উনষাট টাকা নব্বই, সেই লেভেল থেকে কিছুটা বাড়তি আছে। আপনারা লক্ষ্য করে দেখুন শেয়ারটি কিন্তু পঞ্চান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ, আমি যদি ধরি পঞ্চাশ থেকে শেয়ারটি এই অবস্থানে এসেছে Price ইনক্রিজ করে, তো খুব বেশি বাড়ে নাই। উপরন্তু শেয়ারটি আমরা দেখছি গত একুশে আগস্ট ছাপ্পান্ন পঞ্চাশ মাইনাস হয়েছিল, তারপর আবার আপ হয়ে ষাট টাকা আশিতে মাইনাস হয়েছিল ছাব্বিশে আগস্ট। এখন এই শেয়ারটি আমি মনে করি যে এটাও একটি আস্তে আস্তে তার পূর্ববর্তী রেজিস্ট্যান্স ভ্যালুগুলো ক্রস করে নতুন ভ্যালু তৈরি করছে। তো দেখুন পঞ্চান্ন, আটান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, ষাট, আট, একষট্টি, তেষট্টি, ষাট। তো এই শেয়ারটিও কিন্তু আমি মনে করি শর্ট টাইম ট্রেডের জন্য উপযুক্ত বলে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করার সাথে বলতো না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা, তাই আলোচনাতে বাই সেল করবেন না। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।